ভার্সিটি জ্যাকেট ভাই, এই বছর হিট ভাই, সেরা চায়না আপনার, জি
জি, এই বছরের সব থেকে হিট varsity jacket নিয়ে আসলাম। দেখেন জ্যাকেটটা সুন্দর আছে, আমি একটু দেখাই। এই যে দেখেন সামনে থেকে, ভাই এটা কি মানে আর্টিফিশিয়াল লেদার?
অরিজিনাল চায়না, আর্টিফিশিয়াল না, এটা আর্টিফিশিয়াল লেদার না, এটা কাপড়ের মধ্যে অরিজিনাল চায়না। দুইটা জ্যাকেট আছে, এটা বাইকার, এটা আপনার ক্যাজুয়াল জ্যাকেট ভাই।
তো এখন নিয়ে আসলাম হচ্ছে লেদারের জ্যাকেট, খুব সুন্দর একটা জ্যাকেট দেখেন।
জি লেদারের, এই কালারটা দেখেন ভাই, সিআর সেভেন, খুব সুন্দর।
ওয়াও, এই জ্যাকেটটা সুন্দর। এটা এটা কি ডেনিম ভাই?
ডেনিম, ডেনিম ভাই, ডেনিম।
এই যে এটা হচ্ছে ম্যাগি হাতা জ্যাকেট, দেখেন খুব সুন্দর একটা জ্যাকেট। এটা কিন্তু ভারী হবে ভাই, একটু খুলে দেখান তো তাহলে বুঝতে পারবো।
হ্যাঁ ভাই অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর ভাই, দেখেন এই যে ভাই, দেখেন এই যে মাত্র আঠারোশো।
অনেক ভারী একটা জ্যাকেট, এই যে দেখেন এটা হবে প্যারিসের ভিতরে।
এই যে জ্যাকেট ভাই, ভিতরটা দেখেন ভাই, অনেকে নামে বেচে ভাই, আমাদের তো অরিজিনাল।
তারপরে এই জ্যাকেটটাও দেখতে পারেন।
এই যে কালার আছে ভাই। ভাই আপনারা ঘরে বসে যদি নিতে চান হোম ডেলিভারি, সেটার ব্যবস্থা আছে সারা বাংলাদেশে।
জি
এই যে একটা চায়না ভাই, চায়না অরিজিনাল চায়না একটা জ্যাকেট আছে ভাই, এক কালারের মধ্যে, শেরপা ছাড়া ভাই, শেরপা ছাড়া, ব্ল্যাক হাইনেক শো মাত্র ভাই কম অফার ভাই, মাত্র বারোশো টাকা। কটের মধ্যে, আপনার কাপড়টা কটের মধ্যে।
হ্যাঁ, বর্তমানে চলতেছে এই কালেকশন গুলো বেশি।
জি
ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন ভাইয়া মিতু ফ্যাশন থেকে একটা জ্যাকেটে ব্লগ করুন, কারণ সামারের ভিতরে কিন্তু আমাদেরকে প্যান্টের কালেকশন দেখিয়েছেন, তাদের জ্যাকেটের কালেকশন গুলো দেখতে চাই। হ্যাঁ, তাদের জন্য আজকে চলে আসলাম হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় একশো তিরাশি নাম্বার শপ, যেটা হচ্ছে মিতু ফ্যাশন। আর এখানে আসলে পেয়ে যাবেন আমাদের বড় ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, অনেক ভালো আছেন।
ভাই আপনাকে কয়েকদিন আগে দেখলাম হিটম্যানে, আজকে আবার দেখতেছি মিতু ফ্যাশনে, কাহিনী কি?
আমাদের দুইটা শোরুম, দুইটা শোরুম।
ও দুইটা শোরুম তো আপনাদেরই, বুঝতে পেরেছি।
জি
ওকে, তো ভাই যারা আসতে পারবে না সেক্ষেত্রে কি ব্যবস্থা থাকবে?
যারা আসতে পারবে না ঘরে বসে নিবে, হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
মানে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ঘরে বসে কিনতে পারবে।
চৌষট্টি জেলায়, চৌষট্টি জেলায় হোম ডেলিভারির ব্যবস্থা।
আর যারা পাইকারিতে কিনবে,
যারা পাইকারিতে যারা কিনবে তাদের, তারা যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবে, পাইকারিতে রেটটা আমরা কমাই দিব। যে দোকানে বিক্রি করবে,
এটা কি আপনি নিজে পরার জন্য নিচ্ছেন নাকি সেলও করবেন এগুলা?
এটা সেলও করবো, নিজেও করবো শীতে।
ওকে ঠিক আছে। তো যারা এই ধরনের ডেনিম জ্যাকেট গুলো খুঁজছেন অথবা আমি যেটা পরে আছি এই ধরনের, এর থেকে আরো ভালো কালেকশন রয়েছে, অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, তাহলে আপনাদের পছন্দের কালেকশন পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। সো গাইস, আর কথা বাড়াচ্ছি না, চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। তো ভাই আমরা ফার্স্ট অফ অল কোন কালেকশন গুলো দেখবো?
এখন বর্তমান যেটা চলতেছে ভাই, ভাইরাল, খুব ট্রেন্ডিং চলতেছে শেরপা
ডেনিম শেরপা। আচ্ছা, তো এটা হবে ডেনিম শেরপা, লাইট কালারের ভিতরে, এই পাশে কিন্তু গ্র্যান্ডিং করা আছে, স্ক্র্যাচ আছে, পরলে কিন্তু এই কালেকশন গুলো অনেক ভালো লাগবে, লুকটা অনেক গর্জিয়াস। আর রেটটা কত হবে ভাইয়া?
ভাই, এটা বেচার টার্গেট আমরা চোদ্দশো পনেরোশো
ওই কথা বলে লাভ নেই ভাই, কত কমে পারবেন বলেন?
ভাই, কমের জন্য ভিডিওটা করতেছি ভাই, মাত্র এক হাজার টাকা ভাই। এটা কিন্তু চায়না শেরপা ভাই, সম্পূর্ণ চায়না, দেখেন এই যে চায়না,
মাত্র এক হাজার। ওকে, চাইনা শেরপা হবে আর রেটটা হবে মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা মাত্র।
সাইজ কি দিতে পারবেন?
সাইজ হবে তিনটা, আপনি M L X L, M L X L, colour আছে ভাই, যে কালার আছে এই যে দেখেন ব্ল্যাক এর মধ্যে, জি ব্ল্যাক এর মধ্যে একটু প্রিন্ট আছে, কিন্তু হালকা প্রিন্ট আছে দেখেন।
M L X L. Okay, কালার আছে, কালার গুলো জাস্ট দেখেন। এটা হবে ব্ল্যাক এর ভিতরে, খুব সুন্দর একটা কালেকশন। দর্শক যারা কিনবেন এখনই চলে আসুন। হ্যাঁ, ব্ল্যাক এর ভিতরে কিন্তু দেখেন একটা প্রিন্ট আছে, জানি না ক্যামেরাতে কতটুকু ধরতেছে, আসলে রিয়েল লাইফে আসলে ধরলে দেখলে বুঝতে পারবেন।
জি হ্যাঁ ধরতে পারবেন।
খুব সুন্দর একটা ডিজাইন, ব্ল্যাক এর সাথে হোয়াইট কালার শেরপা, পরলে ভালো লাগবে।
জি চায়না, একদম চায়না শেরপা। জি বললাম এক হাজার টাকা, মাত্র এক হাজার।
রেটটা হবে মাত্র এক হাজার।
এটা শুধু একবার ব্ল্যাক এর মধ্যে, ব্ল্যাক
এটা হবে সম্পূর্ণ ব্ল্যাক এর ভিতরে, জেট ব্ল্যাক।
ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ জেড ব্ল্যাক,
এই যে দেখেন ডিজাইনটা দেখেন, রেটটা যা বলেছি তাই হবে, রেটটা হবে একদম মাত্র এক হাজার।
মাত্র এক হাজার। সাইজ হবে তিনটা। আর যারা পাইকারি নেবেন সারা বাংলাদেশে আপনাদের দোকান যে যে কোনো জেলায় হোক ঘরে বসে নিতে পারবেন, পাইকারি নেবেন সেক্ষেত্রে দাম কমে যাবে।
তবে এই জ্যাকেটটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে, দেখেন।
জি, কটের মধ্যে আপনার কাপড়টা কটের মধ্যে।
হ্যাঁ, বর্তমানে চলতেছে এই কালেকশন গুলো বেশি।
জি, এক হাজার টাকা মাত্র।
ওকে ভাইয়া,
এই যে ভাই, এই একটা আছে, এটা খুব সুন্দর, মাত্র এক হাজার টাকা।
এটাও দেখতে পারেন, সেম প্রাইস হবে মাত্র এক হাজার টাকা হলে পেয়ে যাবেন ভাইয়াদের কাছ থেকে এই ধরনের কালেকশন গুলো।
এই আরেকটা সিস্টেমের মধ্যে, এই যে
এটা কি ডেনিম ভাই?
ডেনিম, ডেনিম ভাই, ডেনিম, ইউনিক ভাই, ইউনিক ভাই, ইউনিক, মাত্র এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার।
খুব সুন্দর তো ভাই ডিজাইনটা, অনলি এক হাজার টাকা,
সব চায়না শেরপা দেওয়া থাকবে, ফুল বডি ভাই, full body, full body sherpa, full body sherpa.
full body sherpa করা আছে।
এই যে এইটা আছে I can two, এটা হাতে একটা চিপার আছে, হাইনেক সহ, হাইনেক সহ মাত্র ভাই কম অফার ভাই, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
এটা হবে আইকন টু, খুব সুন্দর একটা ডিজাইন। হাইনেক সহ নাকি ভাই? এগুলো কি হাইনেক সহ? মাত্র বারোশো,
কিন্তু পানির রেট ভাই, বারোশো টাকা, বারোশো টাকা ভাই, কম অফার মাত্র বারোশো টাকা ভাই।
কম্বো অফার মাত্র বারোশো টাকা। এটা হবে ব্ল্যাক এর ভিতরে কম্বো অফার মাত্র বারোশো টাকা, হাইনেক সহ।
যে এখানে জিপার আছে, এইখানে একটা বাটন আছে, এখানে জিপার আছে। জিপার গুলো দেখেন ভাই, এগুলো মেটালের জিপার, আপনার জং পড়বে না, জি জং পড়বে না।
হ্যাঁ, এ পাশে কিন্তু একটা ডিজাইন করা আছে।
মাত্র বারোশো, মাত্র বারোশো।
আর এটা যা বলেছে তাই হবে, এটা হবে মাত্র বারোশো। তারপরে আমাদের এই ডিজাইনটাও দেখতে পারেন দর্শক, প্রচুর কালেকশন আছে তো একটা ভিডিওতে এত কালেকশন দেখানো পসিবল না, আপনারা আসলেই কিন্তু সরাসরি তাদের থেকে দেখে এই ধরনের কালেকশন গুলো কিনতে পারবেন ইনশাল্লাহ।
এই দেখেন জি কম অফার, হাতেও জিপার আছে আপনার, মাত্র বারোশো টাকা। এই যে ডেনিম এক কালারের মধ্যে, শেরপা ছাড়া ভাই, শেরপা ছাড়া, ব্ল্যাক
জি, যারা এক কালার চাচ্ছেন শেরপা ছাড়া denim jacket, তাদের জন্য হচ্ছে ব্ল্যাক এর ভিতরে এই ডিজাইনটা।
ছাড়া, জি মাত্র আটশো টাকা ভাই, আটশো টাকা।
এটা প্রাইস কত হবে? অনলি আটশো।
শার্টের দামে ভাই জ্যাকেট, ভারী জ্যাকেট ভাই, শীতের শার্টের দামে জ্যাকেট, মাত্র আটশো টাকা ভাই।
জি, শার্টের দামে জ্যাকেট।
এই যে
তারপরে হবে লাইট কালারের ভিতরে এই জ্যাকেটটা, এটাও খুব সুন্দর একটা ডিজাইন দর্শক, পেয়ে যাচ্ছে মাত্র কত?
এই যে জি আটশো টাকা ভাই, সাইজ তিনটা ভাই।
অনলি আটশো টাকায়। সাইজ হবে তিনটা।
জি, আবার পাইকারি নিলে দাম কমে যাবে ভাই। এই একটা আছে ভাই,
জি, যারা পাইকারি কিনবেন পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে।
জি জি
এটাও খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, দাবা চেকের মতো একটা ডিজাইন করা হয়েছে, এটাও পেয়ে যাচ্ছে সেম প্রাইসে অনলি আটশো।
মাত্র আটশো টাকা।
আর সাইজ গুলো বলে দিয়েন ভাই।
এই একটা আছে ভাই, তিনটা সাইজ ভাই, M L X L, M L X L ভাই, জি তিনটা সাইজ, মাত্র আটশো টাকা ভাই, মাত্র আটশো টাকা।
মিডিয়াম, লার্জ, এক্সেল। ওকে,
varsity jacket ভাই, এই বছর হিট ভাই, সেরা।
জি, এই বছরের সব থেকে হিট varsity jacket নিয়ে আসলাম, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, ভিতরে কিন্তু শেরপা করা থাকবে, varsity jacket.
আর ভিতরটা শেরপা হবে ভাই, ভিতরটা শেরপা হবে ভাই, দেখেন চায়না শেরপা ভাই।
তো এগুলো প্রাইস কত ভাইয়া?
জি এটা ভাই একদম দামাদামি নাই, একদম পনেরোশো টাকা ভাই। সাইজ হবে তিনটা, X L, double X L, three X L, তিনটা সাইজ হবে, সব সম্পূর্ণ পনেরোশো টাকা ভাই, তিনটা সাইজ ভাই।
থ্রি এক্সেল পর্যন্ত। চোদ্দশো বলেন নাকি পনেরোশো? পনেরোশো টাকা।
আমাদের সাইজ গুলো পাকা ভাই। আর ভিতরটা দেখেন ভাই খুব সুন্দর, এখানে একটা পকেট থাকবে, এই যে একটা পকেট থাকবে ভাই। কালার গুলো দেখেন খুব সুন্দর ভাই, অনেক ভালো লাগবে ভাই।
হ্যাঁ, পরলে অনেক ভালো লাগবে, রেটটা অনেক কম রয়েছে, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা ভাই। এই যে এই যে কালার আছে ভাই, মাত্র পনেরোশো, সাইজ তিনটা, X L, double X L, three X L, X L, double X L, three X L, মাত্র পনেরোশো টাকা ভাই।
এই যে এটা হবে ভার্সিটি জ্যাকেট মাত্র পনেরোশো।
এই যে মাত্র পনেরোশো টাকা ভাই, অনেক ডিজাইন আছে ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই।
অনেক ডিজাইন আছে, আপনারা দ্রুত চলে আসুন, তাহলে সরাসরি ভাইয়াদের কাছ থেকে এই কালেকশন গুলো ক্রয় করতে পারবেন।
এই যে মাত্র পনেরোশো ভাই, আপনি যে কোনো যত ভারী শীত পরে পড়তে পারবেন ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো ভাই।
মাত্র পনেরোশো, এটা হবে মাত্র পনেরোশো। এছাড়া এটাও দেখতে পারেন, নতুন একটা কালেকশন মাত্র পনেরোশো।
আর যারা অরিজিনাল চায়না নেবেন, অরিজিনাল চায়না, এই যে ভাই অরিজিনাল চায়না দেখেন, এই যে অরিজিনাল চায়না আপনার, জি
আচ্ছা, সামনে থেকে ধরেন, জ্যাকেটটা সুন্দর আছে, আমি একটু দেখাই। এই যে দেখেন সামনে থেকে।
অরিজিনাল চায়না, আর্টিফিশিয়াল না, এটা আর্টিফিশিয়াল লেদার না, এটা কাপড়ের মধ্যে অরিজিনাল চায়না।
এটা কি মানে আর্টিফিশিয়াল লেদার?
ভিতরটা দেখেন, এই ভিতরে পকেট থাকবে একটা আপনার।
উপরে কি উপরে কি ইউজ করছে এটা?
এটা হচ্ছে আপনার হলো কাপড়, কাপড় বাইরের কাপড় আপনার, যে এক ধরনের কাপড়, এটা নষ্ট হবে না।
এক ধরনের কাপড়। নিচের পোর্শনটা আবার সুন্দর আছে সাইডে, হ্যাঁ কলারে কিন্তু গুচি লেখা আছে, পরলে ভালো লাগবে।
জি খুব সুন্দর ভাই, খুব সুন্দর। এটা সাইজ হবে, এটা সাইজ হবে আপনার দুইটা, X L double X L, X L double X L.
X L double X L
দাম রাখা যাবে একদম বাইশশো টাকা। এই যে একটা গুচি আছে, গুচি একদম বাইশশো টাকা ভাই।
বাইশশো। এই যে এটা হবে গুচি, আমি দেখাই।
অরিজিনাল চায়না ভাই, অরিজিনাল চায়না, যে এগুলা এখানে লেখা আছে অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না ভাই, একদম বাইশশো টাকা।
ওকে, এগুলো হবে বাইশশো।
এই যে কালার আছে ভাই, এই যে কালার আছে, জি
কালার আছে, কালারগুলো আমরা একটু সামনে থেকে এসে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন।
এই দুইটা কালারের মধ্যে কি পার্থক্য আছে ভাই? হ্যাঁ একটু লাইট ডিপ আছে কালারটা, লাইট ডিপ আছে।
হ্যাঁ, এই যে কালার গুলো কিন্তু লাইট ডিপ আছে।
জি এই যে একটা জ্যাক, এই যে একটা জ্যাকেট আছে ভাই, খুব সুন্দর। এই কালারটা দেখেন ভাই, সিআর সেভেন, খুব সুন্দর ভাই, ট্রেন্ডিং সিআর সেভেন।
ওয়াও, এই জ্যাকেটটা সুন্দর, এটা আমার কাছে ভালো লেগেছে। জ্যাকেটটা দেখেন, ট্রেন্ডিং কালেকশন পেয়ে যাচ্ছি। হ্যাঁ, মিতু ফ্যাশন থেকে।
ভিতরটা দেখেন ভাই, ভিতরটা দেখেন, এই যে ভিতরটা দেখেন ভাই, ভিতরটা দেখছেন, খুব সুন্দর ভাই, দেখছেন?
জি ভাই, ওকে।
এই যে আমাদের সাইজ সব এখানে থাকবে।
প্রাইস কত হবে এটা?
এটা রাখা যাবে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো।
অনলি আঠারো।
এই যে একটা চায়না ভাই, চায়না অরিজিনাল চায়না একটা জ্যাকেট আছে ভাই, খুব সুন্দর দেখেন, অরিজিনাল জ্যাকেট খুলে রাখতে পারবেন ভাই।
সাথে কিন্তু হুডি আছে, চাইলে হুডিগুলো খুলে রাখতে পারবেন। তো এগুলো রেট কত করে রাখতেছেন ভাইয়া?
বাইশশো টাকা ভাই, বাইশশো টাকা।
বাইশশো টাকা।
সাইজ দুইটা আপনার এক্সেল ডাবল এক্সেল। এই ভিতরটা দেখেন ভাই, ভিতরটা শেরপা দেওয়া ভাই, শেরপা দেওয়া, খুব সুন্দর একটা জিনিস ভাই, বাইশশো টাকা মাত্র ভাই।
এক্সেল ডাবল এক্সেল বাইশশো টাকা হলে পেয়ে যাবেন। ওকে,
শোরুম থেকে নিতে গেলে আট দশ হাজার টাকা লাগবে ভাই একটা, ঠিক আছে, মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
তারপরে এটাও পেয়ে যাচ্ছি মাত্র বাইশশো টাকায়। সাইজ হবে কি কি ভাইয়া জ্যাকেটগুলোর?
X L double X L, X L double X L.
X L double X L.
এই একটা কালার ভাই, মাত্র বাইশশো টাকা ভাই, খুব সুন্দর ভাই, মাত্র বাইশশো টাকা।
এটাও আনকমন একটা জ্যাকেট, এগুলা পরলে অনেক স্মার্ট লাগবে।
এই যে একটা কালার ভাই, গুচি ব্র্যান্ডের এই যে একটা বাইশশো টাকা কালার আছে, মাত্র বাইশশো টাকা ভাই।
কালার আছে ভাই, প্রচুর কালার আছে, আপনারা চলে আসুন তাহলে কিনতে পারবেন তাদের কাছ থেকে এই ধরনের জ্যাকেট গুলো মাত্র বাইশশো টাকা হবে।
এই যে একটা আছে, পাইকারি নিলে দাম কমবে, মাত্র বাইশশো টাকা ভাই। ভাই আপনারা ঘরে বসে যদি নিতে চান হোম ডেলিভারি, সেটার ব্যবস্থা আছে সারা বাংলাদেশে।
জি, আপনারা চাইলে কিন্তু ঘরে বসে কিনতে পারবেন।
আনাচে কানাচে যেখানে থাকেন, আনাচে কানাচে যেখানে থাকেন। আমার কাছে দেখেন এই যে দুইটা জ্যাকেট আছে, এটা বাইকার, এটা আপনার ক্যাজুয়াল জ্যাকেট ভাই, কথা বলছেন খুব সুন্দর ভাই।
এই জ্যাকেটটা আমি একটু দেখাই, দেখেন কাপড়টা এত সুন্দর একটা কাপড়, মানে এমবস করার আর কি, পরলে ভালো লাগবে এতটুকু বলতে পারি।
এটা আমার কাছে ভাই চার পাঁচ পিস আছে ভাই। পরবর্তী যদি মনে করেন আমার থেকে চান কেউ, আমি দিতে পারবো না।
রাখবেন কত এটা?
এগুলো হচ্ছে এক্সপোর্টের কাপড় ভাই, আমি যদি কাইনা বইরাও যায় আমি আনতে পারবো ভাই। এটা একদম পনেরোশো টাকা রাখবো, এটা একদম বাইশশো টাকা রাখবো ভাই, ঘরে বসে নিতে পারবেন ভাই। এই যে ওইটার মধ্যে একটা কপি মাল আছে আমাদের দেশি, এটা মাত্র রাখা যাবে বারোশো টাকা ভাই। এটাও ভালো ভাই, এটাও ভালো, ভিতরে আস্তর দেওয়া ভাই, শেরপা দেওয়া, দেন ভিতরটা দেন ভালো ভাই, বারোশো টাকা ভাই।
এটা হবে বারোশো, মানে কম দামের ভিতরে ভালো, বুঝতে পেরেছি। যার যেমন বাজেট ওই বাজেট অনুযায়ী প্রোডাক্ট কিনতে পারবেন এই শোরুম থেকে।
সাইজ হবে দুইটা ভাই। জি এটা কালার আছে ভাই, তিনটা কালার আছে ভাই, এই যে কালার আছে খুব সুন্দর।
এই যে এটা হবে আরেকটি কালার।
এটা ব্ল্যাক এর মধ্যে আপনার দেওয়া হচ্ছে শেরপা, আপনার রেট কিন্তু বেশি দেওয়া আছে ভাই, দেখছেন সাতাইশশো নব্বই টাকা ভাই, আপনার মাত্র বারোশো টাকা, বারোশো টাকা ভাই।
ওকে, জি, রাখতেছেন কত? বারোশো।
ওইটা রেট ধরলাম না ভাই, এই যে তিনটা কালার ভাই, এই যে রেটটা এখানেও যাচ্ছে, অরিজিনালি চায়না মানে এটা কপিটা ভাই, ঠিক আছে, মাত্র বারোশো টাকা।
এটা হবে আরেকটি কালার, বুঝতে পেরেছি।
যারা শ্যাকেট নিবেন ভাই, শ্যাকেট, আরে ভাই শ্যাকেটের কাপড়গুলা ভাই আইতে চান হাতের কাছে ভাই, দেখছেন সেখানের কাপড়গুলা ভাই, সেই ভিতরটা দেখেন ভাই, ভিতরটা ভিতরটা দেখলে মন ভরে যাবো ভাই কাস্টমার দেখলে ভাই।
হ্যাঁ, এই জ্যাকেটটাও দেখতে পারেন,
ফিনিশিং কোয়ালিটি, যেখানে পকেট থাকবে, আর কাপড়গুলো খুব ভালো ভাই, কাপড়গুলো খুব সুন্দর ভাই। স্প্রিং কাপড় বলে, স্প্রিং, মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, এই যে আঠারোশো টাকা ভাই।
খুব সুন্দর কাপড়। হ্যাঁ, তো এগুলো রেট কত করে ভাইয়া জ্যাকেট? আঠারোশো টাকা। এই যে আঠারোশো টাকা রেঞ্জের ভিতরে কিন্তু অনেক জ্যাকেট আছে, অনেক
আমাদের তো অরিজিনাল জ্যাকেট, অরিজিনাল জ্যাকেট আঠারোশো টাকা। জ্যাকেটে অনেকে নামে গেছে ভাই, আমাদের তো অরিজিনাল। এই যে কালার আছে ভাই, সাইজ হবে তিনটা ভাই, M L X L, M L X L, M L X L, M L X L, তিনটা সাইজ।
কালার আছে প্রচুর। দর্শক চলে আসুন এখনই, তাহলে পেয়ে যাবেন M L X L.
এই যে ভাই, এই যে জ্যাকেট ভাই, ভিতরটা দেখেন ভাই, খুব সুন্দর ভাই, দেখছেন খুব ভালো একটা জিনিস ভাই, ভিতরটা আস্তর দেওয়া থাকবে ভাই।
তারপরে এই জ্যাকেটটাও দেখতে পারেন, খুব সুন্দর একটা জ্যাকেট।
আর কাপড়গুলো ভালো ভাই, প্রত্যেকটা স্প্রিং কাপড় ভাই, স্প্রিং, প্রত্যেকটা স্প্রিং কাপড়, মাত্র আঠারোশো টাকা। কালার আছে ভাই, মাত্র আঠারোশো টাকা।
দেন আমাদের এই জ্যাকেটটাও দেখতে পারেন দর্শক, প্রচুর কালেকশন রয়েছে, তো দ্রুত চলে আসুন, তাহলে কিন্তু তাদের কাছ থেকে এই কালেকশন গুলো ক্রয় করতে পারবেন।
খুব সুন্দর ভাই, এই যে কালার গুলো, এই যে মাত্র আঠারোশো টাকা ভাই, শর্টকাটে দেখাই যাচ্ছি ভাই, মাত্র আঠারোশো টাকা ভাই।
আর রেটটা যা বলেছি তাই হবে।
হ্যাঁ আঠারোশো টাকা ভাই, সাইজ তিনটা ভাই, হিট কালেকশন ভাই, আমরা সারাদিন বিক্রি করি ভাই।
এগুলা বর্তমানে সব থেকে হিট কালেকশন। আপনারা ব্যাগি প্যান্ট দিয়ে পরবেন, জিন্স প্যান্ট দিয়ে পরবেন, যে কোনো প্যান্ট দিয়ে পরলে কিন্তু ভালো লাগবে।
জি মাত্র আঠারোশো, মাত্র আঠারোশো টাকা ভাই।
অনলি আঠারোশো টাকা। এই দেখেন আঠারোশো টাকার ভিতরে কত রকম ডিজাইন রয়েছে।
দেখেন কালার গুলো দেখেন ভাই, খুব সুন্দর ভাই।
এই যে এটা হবে আরেকটা ডিজাইন,
দেখেন এই সিআর সেভেন আছে নিচে দেওয়া, ঠিক আছে, এই যে সিআর সেভেন মাত্র আঠারোশো টাকা, ব্র্যান্ডের মাল ভাই।
জি
এই যে প্যারিস মাত্র আঠারোশো, আঠারোশো টাকা।
এটা হবে প্যারিসের ভিতরে, রেট হবে কত? আঠারোশো। এই যে এটা হচ্ছে ম্যাগি হাতা জ্যাকেট, দেখেন খুব সুন্দর একটা জ্যাকেট, এটা কিন্তু ভারী হবে ভাই, একটু খুলে দেখান তো তাহলে বুঝতে পারবো।
হ্যাঁ ভাই অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর ভাই। দেখেন এই যে ভাই, দেখেন এই যে ভিতরে পকেট আছে, বাড়ি চাইলে আপনি টুপিটা খুলে রাখতে পারবেন ভাই, টুপিটা খোলা যাবে এই যে ভাই।
অনেক ভারী একটা জ্যাকেট, এই যে দেখেন ভিতরে শেরপা করা আছে। ওকে ওকে, রাখবেন কত এটা?
একদম বাইশশো টাকা দাম দামি, অরিজিনাল, এটা অরিজিনাল ভাই, অরিজিনাল আপনার চায়না ভাই, এই যে অরিজিনাল চায়না, একদম বাইশশো টাকা ভাই, একদম বাইশশো।
একদম বাইশশো, একদম বাইশশো, কম হবে না ভাই।
না কম হবে না ভাই, কমের সিস্টেম নাই। এই যে denim, denim jacket, denim jacket, এটাও চাইলে Cap খুলে রাখতে পারবেন।
এই যে এটা হবে আরেকটা collection, denim jacket. ওকে, রেট কত এগুলা?
এটা রাখা যাবে সতেরোশো টাকা ভাই, এটা রাখা যাবে পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা ভাই,
সতেরোশো, এটা হবে পনেরোশো টাকা। হ্যাঁ, খুব সুন্দর জ্যাকেট দর্শক, যার কাছে ভালো লাগবে চলে আসুন, মাত্র সতেরোশো টাকা হলে কিনতে পারবেন এই কালেকশন গুলো এই শোরুম থেকে।
সতেরোশো টাকা ভাই, সতেরোশো টাকা ভাই। হ্যাঁ খুব সুন্দর জিনিস ভাই, জি মাত্র সতেরোশো।
তারপরে এটা আছে আরেকটা ডিজাইন, অনেক ডিজাইন অনেক কালেকশন, কোনটা রেখে কোনটা দেখাবো বুঝতেছি না।
জি আরেকটা ডিজাইন ভাই, অনেক ডিজাইন ভাই, কোনটা কিনবেন?
তো এখন নিয়ে আসলাম হচ্ছে লেদারের জ্যাকেট, খুব সুন্দর একটা জ্যাকেট দেখেন, পরলে কিন্তু আশা করি সবাইকে ভালো লাগবে।
জি লেদারের
আমার কাছে পার্সোনালি জ্যাকেটটা ভালো লেগেছে। এখন কিন্তু এই টাইপের ফর্মাল টাইপের জ্যাকেট গুলাই চলতেছে বেশি, হ্যাঁ আগের মতো কিন্তু ওরকম হিপ হপ টাইপের জ্যাকেট গুলো চলে না। তো সেক্ষেত্রে প্রাইস কত ভাই এটার?
আঠারোশো টাকা ভাই, দাম কম আছে ভাই, একবারে কম দাম ভাই।
আঠারোশো টাকা। আচ্ছা আর কি আছে দেখান তো ভাই।
আছে অনেক আছে ভাই। ভিতরটা খুব সুন্দর ভাই, ভিতরটা দেখছেন ভাই, ভিতরটা দেখছেন, ভিতরটা শেরপা দেওয়া, পকেটও আছে ভাই।
জি একটু দেখিয়ে দেন তাহলে বুঝতে পারবে। ভিতরে কিন্তু শেরপা করা আছে, পকেটও আছে।
দেন একটা মাল, আহ ভাই কড়া মাল রে ভাই।
তারপরে এই জ্যাকেটটাও দেখতে পারেন, এখানে কিন্তু আরেকটা জ্যাকেট রয়েছে, এই পাশে খুব সুন্দর ডিজাইন করা আছে, ফুললি জেড ব্ল্যাক এর ভিতরে হবে এই জ্যাকেটটা। ওকে, আর্টিফিশিয়াল লেদার,
জি আর্টিফিশিয়াল লেদার, এই একটা আছে ভাই।
এটা হবে আরেকটা ডিজাইন, আমি দেখাই, মানে লেদারটার উপরে কিন্তু কাজ করা।
জি
হ্যাঁ দেখেন কাজগুলো আগে দেখেন আর কি।
জি
তো এটার প্রাইসও আঠারোশো টাকা অনলি।
আঠারোশো টাকা ভাই। এই যে একটা আছে ভাই গুছিয়ে যে,
এই পাশ থেকে ধরেন তো ভাই, এই পাশ থেকে ধরেন, এই যে খুব সুন্দর একটা জ্যাকেট দেখেন, এগুলা পরলে দেখলে কিন্তু অনেক ভালো লাগবে, আর রেটটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ আঠারোশো টাকা, আঠারোশো ভাই, জি আঠারোশো টাকা।
রেটটা কম আছে মাত্র আঠারোশো টাকা।
এই যে, এই যে একটা আছে, এই যে কাজটা দেখেন, কাজটা দেখেন, এটা খোলা যাবে,
এই যে এটা হবে আরেকটা জ্যাকেট, এই পাশে এই যে দেখেন ডিজাইন করা, কাপড়ের ভিতরে কিন্তু একটা ডিজাইন করা আছে।
ডিজাইন করা আছে, আঠারোশো টাকা।
ওকে, সেম রেট হবে।
পিছনেটা মনোগ্রাম আছে, এই যেটা আর্টিফিশিয়াল লেদারের,
এটাও হবে আর্টিফিশিয়াল লেদার প্রিন্টের ভিতরে, হ্যাঁ অল ওভার প্রিন্ট।
যে প্রিন্টের ভিতরে, মাত্র আঠারোশো, আঠারোশো।
রেটটা থাকছে মাত্র আঠারোশো টাকা।
সাইজ হচ্ছে দুইটা, এক্সেল ডাবল এক্সেল, জি এক্সেল ডাবল এক্সেল, জি চলে আসবে মিতু ভাই।
অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে, সবগুলো দেখানো পসিবল না, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখিয়ে দিলাম। যার ভালো লাগবে চলে আসবেন মিতু ফ্যাশনে। আর লোকেশনটা বলে দিবেন ভাই।
লোকেশনটা হচ্ছে তৃতীয় তলা মেন গল্লি, একশো তিরাশি নাম্বার দোকান ভাই।
জি
আমার দুইটা দোকান তো আরেকটা দোকানের নাম এসে পড়ে মুখে, মানে একশো তিরাশি নাম্বার দোকান, জি মিতু ফ্যাশন, মিতু ফ্যাশন, জি জি
হ্যাঁ সেটাই, তাদের দুইটা দোকান, একটা হচ্ছে হিটম্যান আর একটা হচ্ছে মিতু ফ্যাশন। আর আজকে দেখতেছেন মিতু ফ্যাশন থেকে ভিডিওটা। ওকে,
একশো তিরাশি নাম্বার দোকান ভাই, মেন গল্লিতে ভাই, একশো তিরাশি, জি মাঝামাঝি দোকানটা ভাই,
একশো তিরাশি নাম্বার দোকান। ওকে, রেটটা থাকবে এগুলা মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
তো দর্শক, আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। আমরা চেষ্টা করেছি মিতু ফ্যাশনে যে কালেকশন গুলো আছে তার কিছু সংখ্যক কালেকশন দেখানোর জন্য, সবগুলো দেখালাম না, ভিডিওটা লং হয়ে যাবে। তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।